কেন অবত্রিত হয়েছি কেন একত্রিত হয়েছি আজকে আমার ভাই রক্ত দিয়েছে আমার ভাই জীবন দিয়েছে আমার ভাই হসপিটালে আমার ভাই অবস্থায় আছে আমার চলে গেছে ওদের

যতদিন পর্যন্ত শেখ হাসিনার পদত্যাগ না হবে ততদিন পর্যন্ত রাজপথ হবে যদি কেউ আমাদের মধ্যে শেখ হাসিনার সাথে হতাশ করার প্ল্যান করে ষড়যন্ত্র করে তাহলে আমরা তাদেরকে নির্যাতন হিসাবে ঘোষণা করছি শেখ হাসিনার সাথে কোনো বৈঠক নেই কোনো আলোচনা নাই শুধু দাবি একটা দাওয়া একটা ওই গণভবন দখল করতে হবে আমরা একদম এক দাবি শেখ হাসিনা কবে চাবি শেখ হাসিনা এখন যাবি একদা এক ইনশাল্লাহ আন্দোলন চলতে থাকবে